মাহফিলের আয়োজন করছেন, সো আমাদের আর এই মাহফিল সম্পর্কে কোনো কথা নেই।
মাহফিলের আয়োজন করছেন, সো আমাদের আর এই মাহফিল সম্পর্কে কোনো কথা নেই।
এই মাহফিলে আমরা গেলেও চলবে, না গেলেও চলবে, নাকি বলেন?
এই মাহফিলে আমরা গেলেও চলবে, না গেলেও চলবে, নাকি বলেন?
কথা কন, বিষয়টা কি এরকম?
কথা কন, বিষয়টা কি এরকম?
এই মাহফিল কবরবাসীর উদ্যোগে, মানে কবরবাসীদের মাগফিরাতের উদ্যোগে এই মাহফিলের আয়োজন।
এই মাহফিল কবরবাসীর উদ্যোগে, মানে কবরবাসীদের মাগফিরাতের উদ্যোগে এই মাহফিলের আয়োজন।
চিল্লায় কোন কথা ঠিক না ব্যাঠি?
চিল্লায় কোন কথা ঠিক না ব্যাঠি?
অতএব যারা এই গুরুত্বপূর্ণ সময় এখনো হাট বাজার দোকানপাট নিয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে, আসল কথা হচ্ছে তারা কবরের জগতে যেতে হবে।
অতএব যারা এই গুরুত্বপূর্ণ সময় এখনো হাট বাজার দোকানপাট নিয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে, আসল কথা হচ্ছে তারা কবরের জগতে যেতে হবে।
তাদের মুরব্বিয়ানে কেরাম যারা কবরে চলে গেছে তাদের প্রতি ন্যূনতম তাদের সম্মান এবং মায়া নাই।
তাদের মুরব্বিয়ানে কেরাম যারা কবরে চলে গেছে তাদের প্রতি ন্যূনতম তাদের সম্মান এবং মায়া নাই।
চিল্লা এখন ঠিক না ব্যাঠি?
চিল্লায় এখন ঠিক না ব্যাঠি?
অতএব আমি উদারত আহ্বান করছি, রাস্তা দিয়ে আমি কেবলই আসলাম, যেই পরিমাণ মানুষের ভিড় রাস্তাঘাটে দেখে আসলাম, তার এক অংশ মানুষ যদি এই মুহূর্তে প্যান্ডেলে বসে থাকতো, আমার মনে হয় এই মাহফিলের প্যান্ডেলটি অলরেডি ভরে যেত।
অতএব আমি উদারত আহ্বান করছি, রাস্তা দিয়ে আমি কেবলই আসলাম, যেই পরিমাণ মানুষের ভিড় রাস্তাঘাটে দেখে আসলাম, তার এক অংশ মানুষ যদি এই মুহূর্তে প্যান্ডেলে বসে থাকতো, আমার মনে হয় এই মাহফিলের প্যান্ডেলটি অলরেডি ভরে যেত।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এজন্য আমাদের মাইন্ড সেট আপ পরিবর্তন করতে হবে, আমাদের মন মেজাজ ঠিক করতে হবে।
এজন্য আমাদের মাইন্ড সেট পরিবর্তন করতে হবে, আমাদের মন মেজাজ ঠিক করতে হবে।
আমরা মুসলিম আজকে সিদ্ধান্তহীনতায় ভোগার কারণে জালেম সম্প্রদায়, কাফের সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায় আজকে মুমিনদের উপর তাদের হাত করে নড়ায়।
আমরা মুসলিম আজকে সিদ্ধান্তহীনতায় ভোগার কারণে জালেম সম্প্রদায়, কাফের সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায় আজকে মুমিনদের উপর তাদের হাত করে নড়ায়।
চিল্লায় এখন ঠিক না ব্যাঠি?
চিল্লায় এখন ঠিক না ব্যাঠি?
এজন্য এগুলো চলবে না।
এজন্য এগুলো চলবে না।
মাহফিলের এত সুন্দর আয়োজন, এই মাহফিল আজকে শুধু
মাহফিলের এত সুন্দর আয়োজন, এই মাহফিল আজকে শুধু
স্কুলের মাঠ হিসেবে নয়, এই মাহফিলটাকে কোরআনের মাহফিল হওয়ার কারণে আল্লাহর হাবিব বলেছেন এটি জান্নাতের বাগান।
স্কুলের মাঠ হিসেবে নয়, এই মাহফিলটাকে কোরআনের মাহফিল হওয়ার কারণে আল্লাহর হাবিব বলেছেন এটি জান্নাতের বাগান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দেন, যারা কোরআনের মাহফিলে বসবে, কোরআনের মাহফিলের কাছে যাবে, আল্লাহর হাবিব বলেন তারা যেন কোরআনের মাহফিল থেকে, কোরআনের বাগান থেকে যেন তারা ফল কুড়িয়ে নেয়।
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দেন, যারা কোরআনের মাহফিলে বসবে, কোরআনের মাহফিলের কাছে যাবে, আল্লাহর হাবিব বলেন তারা যেন কোরআনের মাহফিল থেকে, কোরআনের বাগান থেকে যেন তারা ফল কুড়িয়ে নেয়।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান তো দিনের মজলিসগুলো বুঝতে পারলাম, কিন্তু সেই বাগানে তো কোনো গাছ নেই, সেই বাগান থেকে আমরা কিভাবে ফল করাবো ইয়া রাসূলুল্লাহ?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান তো দিনের মজলিসগুলো বুঝতে পারলাম, কিন্তু সেই বাগানে তো কোনো গাছ নেই, সেই বাগান থেকে আমরা কিভাবে ফল করাবো ইয়া রাসূলুল্লাহ?
এটি তো আমাদের বোধগম্য হলো না।
এটি তো আমাদের বোধগম্য হলো না।
আল্লাহর হাবিব বলেন, ওই দিনের মজলিসের মধ্যে যতবার আল্লাহু আকবার বলা হবে, যতবার আলহামদুলিল্লাহ বলা হবে, যতবার সুবহানাল্লাহ বলা হবে, এক একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলার কারণে ওই শব্দগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য জান্নাতের ফল করানোর চাইতেও দামি করে দেন।
আল্লাহর হাবিব বলেন, ওই দিনের মজলিসের মধ্যে যতবার আল্লাহু আকবার বলা হবে, যতবার আলহামদুলিল্লাহ বলা হবে, যতবার সুবহানাল্লাহ বলা হবে, এক একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলার কারণে ওই শব্দগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য জান্নাতের ফল করানোর দামি করে দেন।
এজন্য আমরা যারা আসতে পেরেছি তারা ঠকেছি না জিতেছি?
এজন্য আমরা যারা আসতে পেরেছি তারা ঠকেছি না জিতেছি?
জিতেছি। আল্লাহু আকবার বলেন।
জিতেছি। আল্লাহু আকবার বলেন।
যারা আসতে পারে নাই তারা ঠকেছে, কেননা আল্লাহর হাবিব বলেছেন যেখানে দিনের মজলিস হয়, ওই দিনের মাহফিল হয়, আল্লাহর কোরআনের কথা হয়, আল্লাহর নবীর সুন্নতের কথা হয়, ওই মাহফিলের চতুর্দিক থেকে, ওই মজলিসের চতুর্দিক থেকে এক একজন ফেরেশতা দাঁড়িয়ে যায়, তার কাঁধের উপর আর একজন ফেরেশতা দাঁড়িয়ে যায়।
যারা আসতে পারে নাই তারা ঠকেছে, কেননা আল্লাহর হাবিব বলেছেন যেখানে দিনের মজলিস হয়, ওই দিনের মাহফিল হয়, আল্লাহর কোরআনের কথা হয়, আল্লাহর নবীর সুন্নতের কথা হয়, ওই মাহফিলের চতুর্দিক থেকে, ওই মজলিসের চতুর্দিক থেকে এক একজন ফেরেশতা দাঁড়িয়ে যায়, তার কাঁধের উপর আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে যায়।
এরকম ভাবে উপরের দিকে উঠতে উঠতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান পর্যন্ত ফেরেশতাদের সারিবদ্ধ করে কাতার দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেয়।
এরকম ভাবে উপরের দিকে উঠতে উঠতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান পর্যন্ত ফেরেশতাদের সারিবদ্ধ করে কাতার দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেয়।
ওই মজলিস থেকে বান্দারা যখন উঠে যায়, উঠে যাওয়ার পূর্বে যখন তারা আল্লাহর কাছে পানা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, অসংখ্য ফেরেশতারাও তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন।
ওই মজলিস থেকে বান্দারা যখন উঠে যায়, উঠে যাওয়ার পূর্বে যখন তারা আল্লাহর কাছে পানা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, অসংখ্য ফেরেশতারাও তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এজন্য এমন মজলিসে এসে আমরা খুশি থাকবো ইনশাআল্লাহ।
এজন্য এমন মজলিসে এসে আমরা খুশি থাকবো ইনশাআল্লাহ।
আমরা খুশি, কিন্তু বেজার হবে তারা যারা মাহফিলকে পছন্দ করে না, ঠিক না বেটি?
আমরা খুশি, কিন্তু বেজার হবে তারা যারা মাহফিলকে পছন্দ করে না, ঠিক না বেটি?
যাদের কোরআনের কথা ভালো লাগে না।
যাদের কোরআনের কথা ভালো লাগে না, আমরা কখনো ঠকি না, ঠকেছে ওরা।
আমরা কখনো ঠকি না, ঠকেছে ওরা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সমস্ত নাফরমান বেঈমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি দিয়েছেন, বাকি ইমানদারদের জন্য সেই শাস্তিগুলো অত্যন্ত শিক্ষণীয় এবং দৃষ্টান্ত।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সমস্ত নাফরমান বেঈমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি দিয়েছেন, বাকি ইমানদারদের জন্য সেই শাস্তিগুলো অত্যন্ত শিক্ষণীয় এবং দৃষ্টান্ত।
চিল্লায় কোন ঠিক না বেটি?
চিল্লায় কোন ঠিক না বেটি?
আমরা হারি না, আমরা যদি হেরে যাই তাহলে আল্লাহর কোরআন হেরে যাবে, আমরা যদি হেরে যাই নবীর সুন্নত হেরে যাবে।
আমরা হারি না, আমরা যদি হেরে যাই তাহলে আল্লাহর কোরআন হেরে যাবে, আমরা যদি হেরে যাই নবীর সুন্নত হেরে যাবে।
এজন্য যারা কোরআনের পক্ষে থাকবে, রাসূলের হাদিসের পক্ষে থাকবে, তারা কখনো ঠকে না, তারা কখনো হারে না, ঠিক না বেটি?
এজন্য যারা কোরআনের পক্ষে থাকবে, রাসূলের হাদিসের পক্ষে থাকবে, তারা কখনো ঠকে না, হারে না, ঠিক না বেটি?
এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে এই জলসিন কেন্দ্রীয় কবরস্থানের উন্নতি প্রকল্পে উদ্যোগিত আজকের এই আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি সহ উপস্থিত সম্মানিত শ্রোতাবিন্দু সহ পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত আবেদা জাহেদা মা ও বোনেরা সহ আসুন সকলেই আল্লাহ পাকের প্রশংসা দিয়ে আজকের এই মাহফিল শুরু করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা আয়োজন করার সুযোগ দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে এই জলসিন কেন্দ্রীয় কবরস্থানের উন্নতি প্রকল্পে উদ্যোগিত আজকের এই আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি সহ উপস্থিত সম্মানিত শ্রোতাবিন্দু সহ পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত আবেদা জাহেদা মা বোনেরা সহ আসুন সকলেই আল্লাহ পাকের প্রশংসা দিয়ে আজকের এই মাহফিল শুরু করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা আয়োজন করার সুযোগ দিয়েছেন।
একটু জবান খুলে সুরে সুর মিলিয়ে সকলেই কালিমাতু শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
একটু জবান খুলে সুরে সুর মিলিয়ে সকলেই কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন।
লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন।
আল্লাহ তাআলা যেই নবীকে নবীদের নবী এবং রাসূলদের রাসূল করেছেন, আখিরি জামানার পয়গম্বর হিসেবে আল্লাহ তাআলা যাকে রহমতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, সকলে একবার শিরক বেদাত মুক্ত দরুদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা যেই নবীকে নবীদের নবী এবং রাসূলদের রাসূল করেছেন, আখিরি জামানার পয়গম্বর হিসেবে আল্লাহ তাআলা যাকে রহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, সকলে একবার শিরক বেদাত মুক্ত দরুদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু আমার ভাইয়েরা এই মাহফিল যেহেতু আয়োজন হয়েছে কবরবাসীদের মাগফিরাতের উদ্যোগে, এজন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কবর সম্পর্কিত কিছু কথা বলতে চাই, যেই কথাগুলো কবরবাসীদের জন্য উপকৃত হবে এবং আমরা যারা জীবিত আছি আমাদের জন্য কথাগুলো অতীব জরুরি, মানা প্রয়োজনীয় হবে।
যেহেতু আমার ভাইয়েরা এই মাহফিল যেহেতু আয়োজন হয়েছে কবরবাসীদের মাগফিরাতের উদ্যোগে, এজন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কবর সম্পর্কিত কিছু কথা বলতে চাই, যেই কবরবাসীদের জন্য উপকৃত হবে এবং আমরা যারা জীবিত আছি আমাদের জন্য কথাগুলো অতীব জরুরি, মানা প্রয়োজনীয় হবে।
এই কথাগুলো আমাদের জানার দরকার আছে না নাই?
এই কথাগুলো আমাদের জানার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আজকে আমরা মুসলিম সমাজের মধ্যে যখন লক্ষ্য করি, যখন মা মারা যায়, বাবা মারা যায়, ওই সন্তানগুলোকে আমরা দেখি মৃত্যুর দিন থেকে দুই তিন দিন পর্যন্ত তারা খুব মসজিদ চেনে, পাঁচ ওয়াক্ত নামাজের জামাতে তারা শরীক হয়।
আজকে আমরা মুসলিম সমাজের মধ্যে যখন লক্ষ্য করি, যখন মা মারা যায়, বাবা মারা যায়, ওই সন্তানগুলোকে আমরা দেখি মৃত্যুর দিন থেকে দুই তিন দিন পর্যন্ত তারা খুব মসজিদ চেনে, পাঁচ ওয়াক্ত নামাজের জামাতে তারা শরীক হয়।
কবরে যখন যায় তাদের অভিব্যক্তি এবং তাদের ক্রন্দনরত অবস্থান দেখলে আমরা মনে করি যে এই মানুষটা মনে হয় মুমিন হয়ে গেছে।
কবরে যখন যায় তাদের অভিব্যক্তি এবং তাদের ক্রন্দনরত অবস্থান দেখলে আমরা মনে করি যে এই মানুষটা মনে হয় মুমিন হয়ে গেছে।
কিন্তু দুই বা তিন দিন চলে গেলে যেই নিজের সবচাইতে আপন মা বাবাকে কবরে রেখে আসছে, সেই মা বাবার কথা আর মনে থাকে না।
কিন্তু দুই বা তিন দিন চলে গেলে যেই নিজের সবচাইতে আপন মা বাবাকে কবরে রেখে আসছে, সেই মা বাবার কথা আর মনে থাকে না।
এমন যুবক, এমন সন্তান সমাজে আছে না নাই?
এমন যুবক, এমন সন্তান সমাজে আছে না নাই?
বছরের পর বছর চলে যায়, তারা সেই কবর জিয়ারত করার সময় পায় না।
বছরের পর বছর চলে যায়, তারা সেই কবর জিয়ারত করার সময় পায় না।
তাদের কর্মব্যস্ততা, তাদেরকে দুনিয়ার ব্যস্ততা, তাদের সেই মা বাবাদের জন্য কি করণীয়, তাদের মুরব্বিয়ানদের জন্য কি করণীয়, এক কথায় গোটা কবরবাসীর জন্য জীবিতদের কি করা উচিত, এই কথা মুসলিম বলে যায়।
তাদের কর্মব্যস্ততা, তাদেরকে দুনিয়ার ব্যস্ততা, তাদের সেই মা বাবাদের জন্য কি করণীয়, তাদের মুরব্বিয়ানদের জন্য কি করণীয়, এক কথায় গোটা কবরবাসীর জন্য জীবিতদের কি করা উচিত, এই কথা মুসলিম বলে যায়।
চিল্লায় কোন ঠিক না বেঠিক?
চিল্লায় কোন ঠিক না বেঠিক?
এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে, দুনিয়ার ব্যস্ততা তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দেয়।
দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে, দুনিয়ার ব্যস্ততা তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দেয়।
তার মানে তুমি যখন ছোট ছেলে যুবক হয়েছ, যুবক থেকে বৃদ্ধ হয়েছ, তোমার যৌবনকাল, তোমার বৃদ্ধ সময়গুলো তুমি দুনিয়ার জমিনে ইমানের পথে, কোরআনের পথে, ইসলামের পথে কাটাতে পারলে না।
তার মানে তুমি যখন ছোট ছেলে যুবক হয়েছ, যুবক থেকে বৃদ্ধ হয়েছ, তোমার যৌবনকাল, তোমার বৃদ্ধ সময়গুলো তুমি দুনিয়ার জমিনে ইমানের পথে, কোরআনের পথে, ইসলামের পথে কাটাতে পারলে না।
শুধু দুনিয়ার জমিন লাগবে, দুনিয়ার বাড়ি চাই, দুনিয়ার গাড়ি চাই, দুনিয়ার নারী চাই, দুনিয়ার যত সফলতার সোপান যা কিছু আছে সব কিছু চাই চাই করতে করতে, সব কিছু না পেলেও পাই পাই আশা করতে করতে ওই মানুষটা কবরে চলে যায়।
শুধু দুনিয়ার জমিন লাগবে, দুনিয়ার বাড়ি চাই, দুনিয়ার গাড়ি চাই, দুনিয়ার নারী চাই, দুনিয়ার যত সফলতার সোপান যা কিছু আছে সব কিছু চাই চাই করতে করতে, সব কিছু না পেলেও পাই পাই আশা করতে করতে ওই মানুষটা কবরে চলে যায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বাড়ি করতে পারে না অনেকেই, অনেক স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করার।
বাড়ি করতে পারে না অনেকেই। অনেক স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করার।
কোন কোন মানুষের ব্যাপারে আমরা লক্ষ্য করেছি, ওই মানুষটা সারা জীবন কষ্ট করার পর যখন বাড়ি করেছে, এখনো বাড়ির কাজ একশো পার্সেন্ট কমপ্লিট হয় নাই।
কোন কোন মানুষের ব্যাপারে আমরা লক্ষ্য করেছি, ওই মানুষটা সারা জীবন কষ্ট করার পর যখন বাড়ি করেছে, এখনো বাড়ির কাজ একশো পার্সেন্ট কমপ্লিট হয় নাই।
ওই মানুষটা হঠাৎ করে স্ট্রোক করেছে, আর স্ট্রোক করে ওই মানুষটা আর নিজের ঘরে বসবাস করতে পারে নাই।
ওই মানুষটা হঠাৎ করে স্ট্রোক করেছে, আর স্ট্রোক করে ওই মানুষটা আর নিজের ঘরে বসবাস করতে পারে নাই।
ওই মানুষের ঠিকানা হয়েছে কবর, ঠিক না ঠিক?
ওই মানুষের ঠিকানা হয়েছে কবর, ঠিক না ঠিক?
কতজনকে আমরা লক্ষ্য করেছি, নিজের দেশ ত্যাগ করে প্রবাস জীবনে সন্তান সন্তানাদি, স্ত্রী সন্তান, মা বাবা, সমাজ, বন্ধু বান্ধব সব ছেড়ে ওই পরপ্রবাস জীবনকে তারা বেছে নিয়েছে, অর্থ কামিয়েছে, টাকা ইনকাম করেছে, সমাজের মধ্যে বাড়ি করেছে, ঘর করেছে, গাড়ি করেছে, সুন্দর নারীর স্বামী হিসাবে সমাজে পরিচিত লাভ করেছে, টাকাওয়ালা হয়েছে, ক্ষমতাওয়ালা হয়েছে।
কতজনকে আমরা লক্ষ্য নিজের দেশ ত্যাগ করে প্রবাস জীবনে সন্তান সন্তানাদি, স্ত্রী সন্তান, মা বাবা, সমাজ, বন্ধু বান্ধব সব ছেড়ে ওই পরপ্রবাস জীবনকে তারা বেছে নিয়েছে, অর্থ কামিয়েছে, টাকা ইনকাম করেছে, সমাজের মধ্যে বাড়ি করেছে, ঘর করেছে, গাড়ি করেছে, সুন্দর নারীর স্বামী হিসাবে সমাজে পরিচিত লাভ করেছে, টাকাওয়ালা হয়েছে, ক্ষমতাওয়ালা হয়েছে।
কিন্তু অনেক মানুষকে আমরা দেখেছি ওই সম্পদ ভোগ করার পূর্বেই এই দুনিয়া ছেড়ে তারা চলে গেছে।
কিন্তু অনেক মানুষকে আমরা দেখেছি ওই সম্পদ ভোগ করার পূর্বেই এই দুনিয়া ছেড়ে তারা চলে গেছে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বল ঠিক না বেঠিক?
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার ব্যস্ততা যেন তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছিয়ে না দেয়, বরঞ্চ তোমার কবর পর্যন্ত পৌঁছানোটা যেন হয় ইমানের পথে, আমলের পথে, তোমার যেন কবর পর্যন্ত পৌঁছানো হয় আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসাবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার ব্যস্ততা যেন তোমাদেরকে কবর পর্যন্ত পৌঁছিয়ে না দেয়, বরঞ্চ তোমার কবর পর্যন্ত পৌঁছানোটা যেন হয় ইমানের পথে, আমলের পথে, তোমার যেন কবর পর্যন্ত পৌঁছানো হয় আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসাবে।
জোরে কোন ঠিক না বেঠিক?
জোরে কোন ঠিক না বেঠিক?
এজন্য আল্লাহর হাবিব বলেন, আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিল আখির, কবর হচ্ছে প্রথম ঘাঁটি, পরকাল জগতের প্রথম স্টেশন হচ্ছে কবর।
এজন্য আল্লাহর হাবিব বলেন, আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিল আখির, কবর হচ্ছে প্রথম ঘাঁটি, পরকাল জগতের প্রথম স্টেশন হচ্ছে কবর।
এই কবর সম্পর্কে আল্লাহর হাবিব দুইটা ফয়সালা দিয়েছেন।
এই কবর সম্পর্কে আল্লাহর হাবিব দুইটা ফয়সালা দিয়েছেন।
এক হলো কবর কারো কারো জন্য রওজাতুম মির রিয়াজিল জান্নাত, কবর কোন কোন মানুষের জন্য হয় জান্নাতের বাগান।
এক হলো কবর কারো কারো জন্য রওজাতুম মির রিয়াজিল জান্নাত, কবর কোন কোন মানুষের জন্য হয় জান্নাতের বাগান।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কবর কোন কোন মানবের জন্য জান্নাতের বাগান হয়ে যায়, আবার কোন কোন সময় কোন কোন মানুষের জন্য কবর হয় হুফরাতুম মিনান নার, জাহান্নামের গর্ত।
কবর কোন কোন মানবের জন্য জান্নাতের বাগান হয়ে যায়, আবার কোন কোন সময় কোন কোন মানুষের জন্য কবর হয় হুফরাতুম মিনান নার, জাহান্নামের গর্ত।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
যেহেতু আল্লাহর হাবিব বলেছেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথার মধ্যে কোনো অবিশ্বাস্য নেই, এই কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে?
যেহেতু আল্লাহর হাবিব বলেছেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথার মধ্যে কোনো অবিশ্বাস্য নেই, এই কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে?
কথা বলেন পারে?
কথা বলেন পারে?
আরে মুসলমান কি দিয়ে বোঝাই, যেদিন আমরা ইমানের কালিমা পড়েছি, ঈমান আনায়ন করেছি, সেদিনই তো আমরা স্বীকৃতি দিয়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত।
আরে মুসলমান কি দিয়ে বোঝাই, যেদিন আমরা ইমানের কালেমা পড়েছি, ঈমান আনয়ন করেছি, সেদিনই তো আমরা স্বীকৃতি দিয়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত।
জোরে সরে বলেন আল্লাহু আকবার।
জোরে সরে বলেন আল্লাহু আকবার।
মুসলিম আমরা ঈমান এনেছি সেই কথার উপর বিশ্বাস নিয়ে।
মুসলিম আমরা ঈমান এনেছি সেই কথার উপর বিশ্বাস নিয়ে।
আল্লাহকে যেইভাবে আমরা বিশ্বাস করি, আল্লাহর ফেরেশতাদেরকে যেইভাবে বিশ্বাস করি, আল্লাহর নবীদেরকে যেইভাবে বিশ্বাস করি, আল্লাহর নাজিলকৃত কিতাব সমূহকে যেইভাবে বিশ্বাস করি, নিজেদের ভাগ্যের তাকদীরের ভালো মন্দের উপর যেইভাবে বিশ্বাস করি, ঠিক তেমনি ভাবে বিশ্বাস করেছি আমরা মুসলিম।
আল্লাহকে যেইভাবে আমরা বিশ্বাস করি, আল্লাহর ফেরেশতাদেরকে যেইভাবে বিশ্বাস করি, আল্লাহর নবীদেরকে যেইভাবে বিশ্বাস করি, আল্লাহর নাজিলকৃত কিতাব সমূহকে যেইভাবে বিশ্বাস করি, নিজেদের ভাগ্যের তাকদীরের ভালো মন্দের উপর যেইভাবে বিশ্বাস করি, ঠিক তেমনি ভাবে বিশ্বাস করেছি আমরা মুসলিম।
মৃত্যুর পরে আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে?
মৃত্যুর পরে আমাদেরকে ফিরে যেতে হবে কার জবান খুলে বলেন, মৃত্যুর পরে ফিরে যেতে হবে কার কাছে?
জবান খুলে বলেন, মৃত্যুর পরে ফিরে যেতে হবে কার কাছে? এই জন্য যারা আল্লাহর কাছে ফিরে যেতে চায়, যারা এই বিশ্বাস করে আমার মরার পরে কবর হবেই মানে সব শেষ হয়ে যাবে না, আমার মৃত্যুটা আমাকে সব শেষ করে দেবে না, আমার মৃত্যুটা বরঞ্চ পরকালীন জগতের প্রথম কাজ, প্রথম স্টেশন শুরু করে দেবেন, ঠিক কিনা?
এই জন্য যারা আল্লাহর কাছে ফিরে যেতে চায়, যারা এই বিশ্বাস করে আমার মরার পরে কবর হবেই মানে সব শেষ হয়ে যাবে না, আমার মৃত্যুটা আমাকে সব শেষ করে দেবে না, আমার মৃত্যুটা বরঞ্চ পরকালীন জগতের প্রথম কাজ, প্রথম স্টেশন শুরু করে দেবেন, ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, কবরবাসী ভালো কাজ করতে পারে না, কবরবাসী নেকের কাজ করতে পারে না, কবরবাসী সওয়াবের কাজ করতে পারে না।
এই জন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, কবরবাসী ভালো কাজ করতে পারে না, কবরবাসী নেকের কাজ করতে পারে না, কবরবাসী সওয়াবের কাজ করতে পারে না।
যত ক্ষমতাসীন হোক না কেন কবরে যাওয়ার পর আর কোনো ক্ষমতা দেখান চলে না, ঠিক কিনা?
যত ক্ষমতাশীল হোক না কেন কবরে যাওয়ার পর আর কোনো ক্ষমতা দেখান চলে না, ঠিক কিনা?
কবরের মধ্যে কোনো কাজ নাই।
কবরের মধ্যে কোনো কাজ নাই।
কিন্তু আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই কবরে যাওয়ার পূর্বে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে ওই কবরে গেলে আল্লাহর সান্নিধ্যে যেতে হবে, এই বিশ্বাস, ঈমান আর নেক আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
কিন্তু আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই কবরে যাওয়ার পূর্বে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে ওই কবরে গেলে আল্লাহর সান্নিধ্যে যেতে হবে। এই বিশ্বাস, ঈমান আর নেক আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
এজন্য আল্লাহর হাবিব বলেন, সাবধান, কবর কিন্তু শুধু মাটির ঘর না, কবর কেবলমাত্র বাঁশের ছাউনির কোনো জায়গা না রে মুসলমান।
এজন্য আল্লাহর হাবিব বলেন, সাবধান, কবর কিন্তু শুধু মাটির ঘর না, কবর কেবলমাত্র বাঁশের ছাউনির কোনো জায়গা না রে মুসলমান।
এই কবর হবে তোমার জন্য জান্নাতের বাগান, আর যদি না হয় তোমার জন্য কবর হবে জাহান্নামের গর্ত।
এই কবর হবে তোমার জন্য জান্নাতের বাগান, আর যদি না হয় তোমার জন্য কবর হবে জাহান্নামের গর্ত।
ও মুসলমান, কবরে গেলে সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই।
ও মুসলমান, কবরে গেলে সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই।
কবরে প্রবেশ করার পরে জান্নাতি হবেন নাকি জাহান্নাম হিসাবে কবরকে পাবেন, এটা কবরে যাওয়ার পরে সিদ্ধান্ত নেওয়া যায় না।
কবরে প্রবেশ করার পরে জান্নাতি হবেন নাকি জাহান্নাম হিসাবে কবরকে পাবেন, এটা কবরে যাওয়ার পরে সিদ্ধান্ত নেওয়া যায় না।
এই সিদ্ধান্ত নিতে হবে নিজের জীবনের হায়াতে জিন্দেগির মধ্যে।
এই সিদ্ধান্ত নিতে হবে নিজের জীবনের হায়াতে জিন্দেগির মধ্যে।
এই দুনিয়ার জীবনে আপনাকে আল্লাহ যতটুকু হায়াত দিয়েছে, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর, ষাট বছর, যতটুকু হায়াত আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন, সেই হায়াতের জিন্দেগিতেই সিদ্ধান্ত নিতে হবে আমার জন্য কবর জান্নাত হবে নাকি জাহান্নামের গর্ত।
এই দুনিয়ার জীবনে আপনাকে আল্লাহ যতটুকু হায়াত দিয়েছে, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর, ষাট বছর, যতটুকু হায়াত আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন, সেই হায়াতের জিন্দেগিতেই সিদ্ধান্ত নিতে হবে আমার জন্য কবর জান্নাত হবে নাকি জাহান্নামের গর্ত।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
সুযোগ নাই।
সুযোগ নাই।
কবরে যাওয়ার পরে সিদ্ধান্ত নিলে হবে না।
কবরে যাওয়ার পরে সিদ্ধান্ত নিলে হবে না।
আপনি তখন আর কি সিদ্ধান্ত নেবেন?
আপনি তখন আর কি সিদ্ধান্ত নেবেন?
আপনার বাস্তব জীবনটাকে আপনি কোন পথে চালিয়েছেন?
আপনার বাস্তব জীবনটাকে আপনি কোন পথে চালিয়েছেন?
ইমানের পক্ষে চালিয়েছেন, এই আমলের পক্ষে চালিয়েছেন, নাকি ইমান এবং আমল বিদ্বেষী কুফরি মতবাদের উপর জীবন চালিয়েছেন?
ইমানের পক্ষে চালিয়েছেন, এই আমলের পক্ষে চালিয়েছেন, নাকি ইমান এবং আমল বিদ্বেষী কুফরি মতবাদের উপর জীবন চালিয়েছেন?
আপনার জীবন সংগ্রাম কি দুনিয়ার জন্য হয়েছে, সন্ত্রাস আর স্বৈরাচারীদের পক্ষে হয়েছে, নাকি আপনার জীবন সংগ্রাম ইমানদারদের সাথে হয়েছে?
আপনার জীবন সংগ্রাম কি দুনিয়ার জন্য হয়েছে, সন্ত্রাস আর স্বৈরাচারীদের পক্ষে হয়েছে, নাকি আপনার জীবন সংগ্রাম ইমানদারদের সাথে হয়েছে?
এই সিদ্ধান্ত অনুযায়ী কবরে আপনার ফায়সালা হবে।
এই সিদ্ধান্ত অনুযায়ী কবরে আপনার ফায়সালা হবে।
বুঝে থাকলে বলুন, আমাদের ইমানদার হওয়ার দরকার আছে না নাই?
বুঝে থাকলে বলুন, আমাদের ইমানদার হওয়ার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এজন্য মুসলমানের সিদ্ধান্ত হবে একটাই।
এজন্য মুসলমানের সিদ্ধান্ত হবে একটাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে আটটি জান্নাতের বিবরণ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে আটটি জান্নাতের বিবরণ দিয়েছেন।
প্রত্যেকটি জান্নাতে যাওয়ার জন্য প্রধানত দুইটা শর্ত দিয়েছেন।
প্রত্যেকটি জান্নাতে যাওয়ার জন্য প্রধানত দুইটা শর্ত দুই শর্ত নাই যার জান্নাত হবে না তার।
দুই শর্ত নাই যার জান্নাত হবে না তার। দুইটি শর্ত যার আছে ওই বান্দা জান্নাতের উপযুক্ত হবে।
দুইটি শর্ত যার আছে ওই বান্দা জান্নাতের উপযুক্ত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে দামি জান্নাতের ব্যাপারেও বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে দামি জান্নাতের ব্যাপারেও বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, ঈমান আনবে এবং ভালো ভালো কাজ দুনিয়ার জমিনে যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, ঈমান আনবে এবং ভালো ভালো কাজ দুনিয়ার জমিনে যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সবচাইতে দামি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস।
সবচাইতে দামি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস।
আল্লাহ তাআলা সেই জান্নাতের নাম ঘোষণা করে বললেন, বান্দারে, তোমার যদি ঈমান থাকে, তোমার যদি নেক আমল বেশি বেশি থাকে, আল্লাহ যদি তোমার প্রতি খুশি হয় রে বান্দা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন।
আল্লাহ তাআলা সেই জান্নাতের নাম ঘোষণা করে বললেন, বান্দারে, তোমার যদি ঈমান থাকে, তোমার যদি নেক আমল বেশি বেশি থাকে, আল্লাহ যদি তোমার প্রতি খুশি হয় রে বান্দা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অনেক কথা ছিল, কবর এত সহজ জায়গা নয় ভাই।
অনেক কথা ছিল, কবর এত সহজ জায়গা নয় ভাই।
কবরে গিয়ে সিদ্ধান্ত আপনার চলবে না, কবরে গিয়ে আপনার কোনো সিদ্ধান্ত নাই।
কবরে গিয়ে সিদ্ধান্ত আপনার চলবে না, কবরে গিয়ে আপনার কোনো সিদ্ধান্ত নাই।
এখান থেকে যেই সিদ্ধান্ত নিয়ে আপনি কবরে যাবেন, সেই সিদ্ধান্তের ফসল আপনি কবরে গিয়ে পাবেন।
এখান থেকে যেই সিদ্ধান্ত নিয়ে আপনি কবরে যাবেন, সেই সিদ্ধান্তের ফসল আপনি কবরে গিয়ে পাবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই এস এম এসটাকে আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি?
এই এস এম এসটাকে আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি?
কথা বলেন, বোঝাইতে পেরেছি?
কথা বলেন, বোঝাইতে পেরেছি?
আমার ইচ্ছা ছিল অন্তত তিরিশ মিনিট কবর বিষয়ে কিছু কথা বললে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারতেন যে আসলে কবরে আমাদের কি নিয়ে যাওয়া দরকার, কেমন হবে আমার কবর।
আমার ইচ্ছা ছিল অন্তত তিরিশ মিনিট কবর বিষয়ে কিছু কথা বললে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারতেন যে আসলে কবরে আমাদের কি নিয়ে যাওয়া দরকার, কেমন হবে আমার কবর।
এক কথায় আমরা আল্লাহর কাছে চাই আমাদের প্রত্যেকের কবর যেন জান্নাতুল ফেরদাউস হয়।
এক কথায় আমরা আল্লাহর কাছে চাই আমাদের প্রত্যেকের কবর যেন জান্নাতুল ফেরদাউস হয়, বলেন আমিন।
বলেন আমিন। আমাদের কবর যেন জাহান্নামের গর্ত না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিন, বলেন আমিন।
আমাদের কবর যেন জাহান্নামের গর্ত না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিন, বলেন আমিন।
যারা আমাদের এই জলসীন কবর সহ সারা পৃথিবীর কবরগুলোতে শায়িত আছে, প্রত্যেক মুমিন মুসলমানের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, বলেন আমিন।
যারা আমাদের এই জলসীন কবর সহ সারা পৃথিবীর কবরগুলোতে শায়িত আছে, প্রত্যেক মুমিন মুসলমানের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, বলেন আমিন।